বিসমিল্লাহ রহমান ইরাহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 26শে এপ্রিল 2025 সাল, রোজ শনিবার। দর্শক, আজ আমি অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার 9 মাইলের সেই বিখ্যাত গরুর হাটে। দর্শক, আজকে দেখাবো সুন্দর সুন্দর ষাড় গরু কত করে বিক্রি হচ্ছে। চলুন দর্শক, দেখি তাহলে গরুর বাজার, গরু কত করে বিক্রি হচ্ছে।
ভালো আছেন? আরে বানছেন, কয় টাকা চাচ্ছেন গরুটা?
35,000।
1,35,000। এটা রেডি গরু? হ্যাঁ, এটা কি দেশি গরু ভাইয়া? এটা দেশি গরু, 1,35,000 টাকা দাম চাই, 9 মাইল চুয়াডাঙ্গা। ভাই, দামটা হয়েছে সেই?
দাম ভাই এখনো হয়নি।
কেবল আসলেন?
জি।
কেবল আসলো, দাম আলোচনা সাপেক্ষে হবে। দর্শক, চলুন আমরা দেখবো সুন্দর সুন্দর গরু, সেই চুয়াডাঙ্গা জেলার 9 মাইলের বিশাল গরু হাট। দর্শক, আমরা একটা দেখছি অনেক বড় একটা গরু, এটা একটা ষাঁড় গরু, প্রচুর মাংস আছে। এই গরুটা আজকে বাজারে কয় টাকা মূল্য চাই, কথা বলবো গরুর মালিকের সাথে। ভাই, ভালো আছেন? কয় টাকা চাচ্ছেন গো আজকে?
3 লাখ আছে।
3 লক্ষ। দর্শক দেখেন, 3 লাখ টাকার কত বড় একটা গরু। এই গরুটা আজকের বাজার মূল্য লাস্ট কয় টাকা দাম হয়েছে ভাই, একটু বলবেন?
250 দাম আছে।
250 দাম আছে। কয় মন হবে মাংস ভাইয়া?
প্রায় 9 মন।
9 মন টন হবে না মাংস। দর্শক, আপনাদের দেখাচ্ছি অনেক বড় বড় আজকে গরু দেখাবো আমি, সেই 9 মাইল চুয়াডাঙ্গা হাটের বড় বড় ষাঁড় গরুগুলো তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। আপনারা শুধু দেখবেন, অপেক্ষা করেন, আমি একে একে দেখাবো আপনাদের সেই সুন্দর সুন্দর গরু বাজার। একে একে দেখাবো, যেহেতু হাটের ভিতরে আছি, একটু ধৈর্য সহকারে দেখাবো। দর্শক দেখেন, এই দেখেন অনেক বড় একটা গরু, আপনারা একটু স্ক্রিনে ভালো করে দেখবেন যে কত বড় বড় গরু। আজকের বাজারে কয় টাকা দাম চাই, আমরা কথা বলবো গরুর মালিকের সাথে। ভাইয়া, ভালো আছেন? গরুটা কয় টাকা চাচ্ছেন আজকে হাটে? 2 লক্ষ 20। 2 লক্ষ 20 দাম চাই এই গরুটা। আজকের বাজার মূল্য লাস্ট কয় টাকা দাম হয়েছে?
85।
85 দাম হয়েছে। এটা হচ্ছে একটা, এটা কি দেশি গরু? দেশি, এটা একটা দেশি গরু, প্রচুর মাংস আছে। সুপ্রিয় দর্শক, আমি একটু ঘুরে ঘুরে দেখাবো সেই ষাঁড় গরু, অনেক মাংস আছে গরুটা। কমেন্ট বক্সে জানাবেন, বড় বড় ষাঁড় গরু, গোশালা গরু দেখাবো আজকে। দর্শক, আর একটা গরু আমার কাছে আছে, এটা একটা কালো রঙের গরু, অনেক বড় গরু। এই গরুটা কয় টাকা দাম চায়, কথা বলো মালিকের সাথে। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো হয়।
কয় টাকা চাচ্ছেন এই গরুটা?
আছে 65।
65। এটা কোন জাতের গরু?
এটা জার্সি।
এটা জার্সি জাতের গরু। এটা 1,65,000। কয় মন হবে না?
5 মণ হবে।
5 মন হবে না?
মাসে 50 বল।
ও, 50 দাম বলছে। আমি একটু এলো একটু আদর করে দিই, যেহেতু আমি গরুর ভিডিও বানাই নিয়মিত।
দাম হইলো সিংহে আদর করিলাম, বেঁচে দিলেন সেটা?
তারপর পরই বেচেছি।
বেচলেন না হয়। দেখেন, ব্যাপারীরা আমার চেনে যে আমি ভিডিও বানাই, ভাইরা আমার চেনে যে আদর করে দিতে বলে গরু। হ্যাঁ ভাই, আসি আমি প্রায় প্রায় আপনাদের ভিডিও বানাই, আমি জনগণের দেখাই। ভাই, দেখালাম আজকে সুন্দর একটা গরু। এই দড়ি বাঁধা ছিল না, না বান্ধা ছিল না, গরুটা ছুট দিছে। দর্শক, চলুন আমরা দেখবো আর একটা গরু। এবার এটা দেখবো আমরা একটা ষাঁড় গরু, গোল্ডেন কালারের গরু। এটা একটা দেশি গরু বা সিন্ধু জাতের গরু। দেখেন, এই দেখেন, অনেক বড় গরু। দর্শক, আমি শর্ট টাইমে আপনাদের ভিতরে দেখানোর চেষ্টা করি অনেকগুলো গরু। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এই লাল গরুটা আজকে বাজারে কয় টাকা দাম চাই। ভাই, ভালো আছেন? কত আছেন গো? 145। কয় মন হবে না? গতি জানে। আচ্ছা, ঠিক আছে, গতি জানে। দর্শক, চলেন দেখি, আমরা একটু ঘুরে দেখি গরুটা। আসলে তো সুন্দর গরু, লাল কালারের গরু। ভাই, এটা খাওয়ার জন্য নেবে না পালার জন্য নেবে? পালার জন্য না, এটা পালার জন্য, খাওয়া গরু নাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনাদের সামনে তুলে ধরলাম আজকে বিভিন্ন ধরনের গরু। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন গরু বাজার মূল্য সম্পর্কে।